Hello friends, welcome back to my channel. আজকে আমি পায়জামা প্যান্ট cutting করে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। এরপর উপর থেকে আমি দুই ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নিলাম। দুই ইঞ্চি এক নিচে একটা দাগ দিয়ে লম্বা করে আমি দাগ টেনে নিয়েছি। এরপর সেখান থেকে আমি ঝুলের মাপ নেব। ঝুল যেহেতু বত্রিশ, তো দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি চৌত্রিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার আমি কোমরের মাপ নেব। কোমর যেহেতু আঠাশ, তো চার দিয়ে ভাগ করলে হয় সাত, তো আমি এক ইঞ্চি এক্সট্রা নিয়ে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি সেখান থেকে কলিদারের জন্য দশ ইঞ্চিতে মাপ দিয়ে একটা লম্বা করে লাইন টেনে নিলাম এবং সেখান থেকে আরও দু ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। নিয়ে আমি এগারো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপর আমি ওই লাইনটাকে লম্বাভাবে জুড়ে নিলাম। নেওয়ার পরে মাঝ বরাবরে আমি একটা চিহ্ন করে নিচ্ছি, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা চিহ্ন করে নিলাম। নিয়ে এবার পায়ের বটম যেখানে আছে তার মাঝ বরাবর চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে আমি লম্বা করে একটা লাইন টেনে নিচ্ছি। এরপর আমি বটমের মাপ নেব। বটম এখানে আছে দশ ইঞ্চি, তো দশ ইঞ্চির হাফ পাঁচ ইঞ্চি, তো সেই জন্যে আমি এই লাইনের দু সাইডে আড়াই ইঞ্চি করে দাগ দিলে আমি সেটা হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম। এরপর আমি শেপ স্কেল দিয়ে শেপ করে নিচ্ছি। এভাবে শেপ স্কেল দিয়ে দুটি পাশে শেপ করে নিতে হবে। তো এখানে আমার একটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এখান থেকে কাটিং করে নেব। তো এখানে আমার একটা পার্ট কাটিং করা হয়ে গেছে। যেহেতু এটা পাজামা প্যান্ট, সেহেতু দুটি পার্টে কাটিং করতে হবে। প্রথমে এটা আমি ফ্রন্ট পার্ট কাটিং করে দেখালাম, এরপর আমি ব্যাক পার্ট কাটিং করব। তো ব্যাক পার্টের কাপড়টাকেও আমি দুভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং ফ্রন্ট পার্টের কাপড়টাকে ব্যাক পার্টের কাপড়ের উপর বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে কলিদার থেকে কোমর থেকে কলিদার পর্যন্ত লম্বা করে একটা দাগ টেনে নিলাম। নিয়ে এখানে কলিদারে শেপ করে দিলাম। দেওয়ার পরে এখানে হচ্ছে ব্যাক পার্টে আমার কোমরের দিকে একটু কাপড় বেশি রাখতে হবে, অর্থাৎ দেড় ইঞ্চি থেকে দু ইঞ্চি, আর সেটাকে এইভাবে শেপ করে নিতে হবে। তো এখানে আমার কাপড়টা কম ছিল, তাই জন্য আমি এক্সট্রা কাপড় বসিয়ে আমি শেপ করে নিলাম। এরপর আমি ফ্রন্ট পার্টের কাপড় অনুযায়ী ব্যাক পার্টের কাপড়ের উপর শেপ করে নেব। একটা পাশে দেখো আমি ফ্রন্ট পার্টের কাপড় অনুযায়ী সমান বরাবর শেপ করলাম এবং কলিদারের দিকে আমি হাফ ইঞ্চি করে কাপড় এক্সট্রা রেখে আমি শেপ করলাম।
তো আমার ব্যাক পার্ট cutting করা কমপ্লিট। এরপর আমি এটাকে stitching করে দেখাবো। তো চলো আমি stitching করে দেখাবো। তো এখানে আমি প্রথমে ফ্রন্ট পার্টটাকে নিয়ে নিয়েছি এবং ফ্রন্ট পার্টের কলিদারটা সেলাই করে নিচ্ছি। যেমনভাবে আমি এখানে কাটিং করেছিলাম, এখানে শুধু আমি কলিদারটাকেই সেলাই করে নিলাম। এরপর অপোজিট সাইডের দিকে যে জোড়া অংশটা ছিল সেটা আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি ব্যাক পার্টের কাপড়টাকেও সেলাই করে নেব। তো ব্যাক পার্টের কাপড়টাকেও আমি ঠিক কলিদার পর্যন্ত সেলাই করে নেব। তো এখানে কলিদার পর্যন্ত সেলাইটা হয়ে গেছে। এরপর অপোজিট সাইডের যে জোড়া অংশের কাপড়টা ছিল সেটাকে আমি কাটিং করে নিলাম। এরপর কোমর থেকে অপর পাশের কাপড়টাকেও সেলাই করে নিচ্ছি। দুটো সোজা সাইড ভিতরের দিকে রেখেছি এবং উল্টো সাইড দুটো বাইরের দিকে রেখেছি। রেখে প্রথমে আমি বাইরের সাইডটা সেলাই করে নিচ্ছি। তো বাইরের সাইডটা সেলাই করা আমার হয়ে গেছে। এরপর পায়ের ধারে যেহেতু একটু কাটা থাকবে, অর্থাৎ খোলা থাকবে, সেই জন্যে আমি দুটো ভাঁজ দিয়ে সরু করে আমি কাপড়টাকে সেলাই করে নিচ্ছি। পায়ের গোড়ালির যে অংশটা খোলা থাকবে। তো এইভাবে আমি দুটো প্যান্টের পায়ের ধারেই সেলাই করে নেব। তো এইভাবে একটু খোলা থাকবে। অপর সাইডটাকেও আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে দুটো পার্টের সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি কলিদারের সাইডটাকে আমি সেলাই করে নেব, অর্থাৎ মাঝখানের যে অংশটা খোলা রয়েছে সেইটা সেলাই করে নেব। তো এখানে সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর পায়ের দিকে আমি ডবল করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এইভাবে আমি দুটো প্যান্ট দুটো প্যান্টের পায়ের ধারের এই সেলাইটা করে নিচ্ছি। তো এখানে বোতাম বসবে, সেটা আমি একটু লাস্টে বসিয়ে দেখিয়ে দেব। এরপর আমি কোমর পট্টি সেলাই করব। তো কোমরটাকে আমি একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো এখানে কোমরটাকে আমি ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখানে যেহেতু এলাস্টিক হবে, তো এর মধ্যে এলাস্টিক প্লাস দড়ি হও হবে, আমি সেই জন্যে প্রথমে দড়িটাকে এইখানে দিয়ে দেব, তারপর আমি এলাস্টিকটাকে পরিয়ে দেখিয়ে দেব। তো এখানে দড়িটা পরানো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এলাস্টিকটাকে পরিয়ে দেখিয়ে দেবো। এইভাবে এলাস্টিক পরালে একদম সহজ নিয়মে এলাস্টিক পরানো যায় এবং কোনো প্রবলেম হয় না। দেখো আমার এলাস্টিক পরানো কমপ্লিট হয়ে গেছে। এরপর যার কোমর যেমন সেই মাপ অনুযায়ী তোমরা এলাস্টিকটাকে নিয়ে নেবে এবং এই এলাস্টিকের দুটো মুখকে আমি সেলাই করে দিচ্ছি। তো এলাস্টিকটাকে এইভাবে ভিতরের দিকে দিয়ে এই খোলা অংশটা আমি সেলাই করে দেব। তো খোলা অংশটা সেলাই করা হয়ে গেছে। মোটামুটি প্যান্টটা আমার কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর like comment share and subscribe. আর এইভাবে আমি বোতাম দুটো বসিয়ে দেবো। Thank you for watching.